চারটি শর্ত যদি আমরা না মানি তাহলে আমাদের কোরবানি আদায় হবে না। আমরা আমাদের কষ্টে অর্জিত টাকা দিয়ে ক্রয়কৃত পশু জবেহ করছি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, তারপরেও যদি আমাদের এই চারটি বিষয় না থাকে, এই চারটি শর্ত যদি আমরা না মানি, তাহলে আমাদের এই কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এক নাম্বার যে বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেটি হলো, অবশ্যই অবশ্যই আমাদের নিয়তকে পরিশুদ্ধ করে কোরবানি প্রদান করতে হবে। প্রত্যেকটি আমলের ফলাফল নির্ভর করে নিয়তের উপরে। সুতরাং আমরা যে কোরবানি করছি আমাদের নিয়ত পরিশুদ্ধ আছে কিনা, কি উদ্দেশ্য করে আমি কোরবানি করছি, এটা ক্লিয়ার থাকা। নচেত কোনো ব্যক্তি যদি তার কোরবানির মধ্যে কোনো রকম ভিন্ন কোনো নিয়ত থাকে, লোক দেখানোর উদ্দেশ্য থাকে, অথবা গোস্ত খাওয়া উদ্দেশ্য থাকে, অথবা লোকে কি বলবে এরকম চিন্তাভাবনা থেকে থাকে, এইরকম বিভিন্ন উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি কোরবানি প্রদান করে, তাহলে এই কোরবানি তো গরু জবাই হয়ে যাবে, কিন্তু এর দ্বারা আল্লাহ তাআলার কাছ থেকে যে প্রাপ্ত সওয়াব সেটা থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। দুই নম্বর যে বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেটি হলো, আমি আমার পশু কোরবানি করব অবশ্যই অবশ্যই শরীয়তের যে সঠিক পদ্ধতি আছে, শরীয়তের যে মাসআলা মাসাইলগুলো আছে সেগুলোর নিয়ম মেনে তারপর আমাকে জবাই করতে হবে, আমাকে কোরবানি করতে হবে। যদি আমি শরীয়তের নিয়ম না মানি, শরীয়তের নিয়ম তাওয়াক্কা না করি, অর্থাৎ মাসআলা মাসাইলগুলোকে ফলো না করি, তাহলে আমার কোরবানি সহি হবে না। যেমন কোরবানি করার ক্ষেত্রে আমরা অনেক সময় আল্লাহ তাআলার নাম নিয়ে কোরবানি করি না। আবার অনেক ক্ষেত্রে এমন হয় যে জবাই করা শুরু করে দিয়েছে, একজন একটু জবাই করার পর আরেকজন এসে কোনো রকম জবাই করছে। এরকম কিছু কার্যক্রম রয়েছে যেগুলোর মাধ্যমে আপনার কোরবানি বাতিল হয়ে যেতে পারে। এক কথায় শরীয়তের যে সমস্ত মাসআলা মাসাইলগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে। তিন নাম্বার, আমাদের আমরা যে কোরবানি করব, কোরবানির অন্যতম শিক্ষা হচ্ছে তাকওয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। তোমরা যে পশু কোরবানি করছো এর রক্ত মাংস আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সুতরাং তাকওয়ার ভিত্তিতে হতে হবে, খোদাভীতির ভিত্তিতে আমাদের এ জবে হতে হবে, কোরবানি হতে হবে, না হলে এ কোরবানি যে মূল ফলাফল সেটা থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। এবং চার নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো, আমরা যে কোরবানি করছি এই কোরবানির পশু যেই টাকা দিয়ে ক্রয় করেছি, যে টাকা দিয়ে পশুটা কিনেছি, অবশ্যই অবশ্যই সেই টাকাটা হালাল হতে হবে। যদি আমার হালাল উপার্জনের টাকা না হয়, যেই টাকা দিয়ে আমি পশুটা ক্রয় করছি, তাহলে কিন্তু আমার কোরবানি সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। এমনকি আমার সাথে যদি অন্যরা অংশগ্রহণ করে তাহলেও তাদের কোরবানিও বাতিল হয়ে যাবে আমার হারাম ইনকামের কারণে। সুতরাং আমরা অবশ্যই আমাদের হালাল উপার্জনের মাধ্যম দিয়ে এটাকে কোরবানি করব। সেক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেছেন একটু কৌশল অবলম্বন করা যেতে পারে। আমার কাছে আপাতত হালাল টাকা নেই, আমি কোরবানি করব, সেক্ষেত্রে আমি কারো কাছ থেকে কিছু টাকা পয়সা হাওলাত করে নিয়ে সেটার মাধ্যমে কোরবানিতে অংশগ্রহণ করতে পারি। সেটা অন্য কোনো মাধ্যম দিয়ে আমি সঠিকভাবে হালাল উপার্জনের মাধ্যম দিয়ে সেটাকে পরিশোধ করব। এরকমটা যদি হয় তাহলে আপনার কোরবানি হওয়ার সম্ভাবনা রয়েছে। নচেত আপনি যদি হারাম ইনকাম দিয়ে হারাম টাকা দিয়ে পশু ক্রয় করেন, সেটা যত বড় পশু হোক, যত দামি পশু হোক না কেন, সেই কোরবানি কখনোই কখনোই আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আপনি যদি শরীকানে অংশগ্রহণ করেন, আপনারটা তো বাতিল হবে, বাকি শরীকদের কোরবানি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং অবশ্যই আমাদেরকে এই চারটি শর্ত মেনে তারপর আমরা কোরবানি আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।